আপনাদের সকলকে আমি নমস্কার জানাই। সমস্ত ভারতবাসীকে আমি দুহাত জোর করে নমস্কার জানাই। বিদেশে যারা আছেন প্রত্যেককে আমি নমস্কার জানাই। বাংলাদেশে যারা আছেন প্রত্যেককে আমি নমস্কার জানাই। আমি শ্রী বিশ্বনাথ চক্রবর্তী, রাজ জ্যোতিষী। আমি এখানে বিবাহের জটক বিচার করি, পুষ্টি করি, বাস্তু বিচার করি ও সন্তানদের পড়াশোনা নিয়ে আমি গাইড করে থাকি। আজ আপনাদের সাথে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কর্কট লগ্ন। লগ্নটাই কিন্তু মানুষের জীবনে প্রাধান্য বেশি দেয়। রাশি আপনার মীন হতে পারে, মকর হতে পারে, কন্যা হতে পারে, তুলা হতে পারে, বৃষ হতে পারে। লগ্নর প্রাধান্যটাই আপনারা সবসময় দেবেন, লগ্নটাই কিন্তু মেন। তাহলে আজকে আমি বলবো কর্কট লগ্ন আর রাশি আপনাদের যাই হোক না কেন, যারা কর্কট লগ্ন আছেন আমি আপনাদের অনুরোধ করে বলবো, হাত জোর করে বলবো, আপনারা অযথা ব্যয় করবেন না। আপনারা ব্যয়ের মাত্রা এখন বেশি করে ফেলছেন। যেটুকু অর্থ আছে রাখার চেষ্টা করুন। তার কারণ হচ্ছে সামনের দিনে কিন্তু আপনাদের শুভ কাজের জন্য অর্থের প্রয়োজন হবে। অর্থ যতটা পারেন কম খরচ করেন। গচ্ছিত অর্থ যদি বাড়িতে থাকে সেখান থেকে খরচ করবেন না। কোনো কথা নাই বার্তা নাই, হট করে আপনি এক জায়গায় বেড়াতে চলে যাচ্ছেন, কোনো কথা নাই বার্তা নাই, একটা জিনিস কিনে নিচ্ছেন, তারপরে হাত খালি, এর থেকে ধার করছেন, তার থেকে ধার করছেন, ওই দোকান থেকে ধার করছেন, সেই দোকান থেকে ধার করছেন, বিভিন্ন জায়গা থেকে ধার করছেন। এটার আপনার ভাবা উচিত, আপনি একজন সংসারী, আপনার সংসার আছে, ধার বাজারে করবেন না। আপনি ধার এই জন্যই করবেন না, ধার যদি সঠিক সময় আপনি পরিশোধ করতে না পারেন তাহলে কিন্তু যারা ধার দেবে তাদের কিন্তু ব্যবহার আপনার সঙ্গে খারাপ করবে, সে আত্মীয় হোক, স্বজন হোক, যেই হোক। টাকা পয়সা কারো থেকে একদম প্রয়োজন ছাড়া ধার করবেন না। যত অশান্তি হয় মানুষের সঙ্গে অর্থ নিয়ে হয়, সে টাকা পয়সা নিয়ে বাবা ছেলের সঙ্গে হয়, পরিবার সঙ্গে হয়, পাড়া প্রতিবেশীর সঙ্গে হয়, যার থেকে টাকা লেনদেন করবেন জানবেন আপনি তার সঙ্গে অশান্তি আপনার সৃষ্টি হবেই, আজ না হয় কাল হবে, কাল না হয় পরশু হবে। সুতরাং আপনাদের হাত জোর করে বলবো, যতটা সম্ভব হয় ধার না নিয়ে চলার চেষ্টা করুন। কষ্টে থাকুন একটু, কিন্তু ধার করেন না। আর যেটুকু অর্থ আছে সেটুকু আপনারা খরচ করেন না। কর্কট লগ্ন নিজের স্ত্রীকে খুশি করার জন্য সে বাজার থেকে ধারও করবে। স্ত্রী হয়তো ভাবছে আমার স্বামীর প্রচুর ইনকাম, আমার এটা চাই, সেটা চাই, ওইটা চাই, এই সামনে পুজো আসছে, কত মেলা খেলা আছে, কত কাপড় চোপড় আছে। যারা কর্কট লগ্ন আছেন আপনাদের কিন্তু এই অর্থ জিনিসটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে, কিন্তু আপনারা অর্থ ধরে রাখতে পারবেন না এখন একদম। আপনারা অভাব অভিযোগে একদম ডুবে যাবেন। অনেক ভিডিও আপনারা শুনবেন, দেখবেন, আপনি রাজা হবেন, এ হবেন, ও হবেন, কিন্তু আমি আপনাদের বলছি কর্কট লগ্ন যারা আছেন আপনারা এখনও সতর্ক হয়ে যান। আপনাদের কিন্তু সামনের অর্থ প্রয়োজন হবে, সে সন্তানের বিবাহের জন্যই হোক, সন্তানের এডুকেশনের জন্য হোক, বা বাড়িঘরের জন্যই হোক, বা অসুখ বিসুখের জন্যই হোক, আপনার কিন্তু সামনে অর্থের বিরাট প্রয়োজন আছে। তখন কিন্তু আপনাকে ধার করতে হবে বা জিনিসপত্র বিক্রি করতে হবে, আপনার গয়নাগাটি বিক্রি করতে হতে পারে, বাড়িঘর বিক্রি হতে পারে, জায়গা জমি বিক্রি করতে হতে পারে। তাই আপনাদের হাত জোড় করে বলছি, যারা কর্কট লগ্ন আছেন আপনারা আয় বুঝে ব্যয় করার চেষ্টা করবেন। তার কারণ আপনাদের এখন কিন্তু দ্বাদশ ঘরে, লগ্নের দ্বাদশ ঘরে বৃহস্পতি আর শুক্র আছে। বৃহস্পতি হচ্ছে আপনাদের ভালো প্ল্যানেট, শুক্র আপনাদের ভালো প্ল্যানেট নয়। বৃহস্পতি আর শুক্র আছে, দত্তগুরু আর দেবগুরু আপনাদের দ্বাদশ দেশে ব্যয় স্থানে আছে। সুতরাং আপনাদের ব্যয় এখন হতেই চলবে, হতেই চলবে। আর কি হবে, একটুতেই রাগ হয়ে যাবে, একটুতেই আপনাদের রাগ হয়ে যাবে, নিজেকে উগ্রতা স্বীকার করবেন। কিন্তু আপনারা এরকম ধরনের লোক নয়, আপনারা এত ভালো ব্যবহার করেন লোকের সঙ্গে, লোকে আপনাদের সবাই প্রশংসা করে। কিন্তু কখন আপনাদের মাথা গরম হয়? যখন অর্থ না থাকে। এটা পুরুষদের ক্ষেত্রেও বলছি, এটা মহিলাদের ক্ষেত্রেও বলছি। আপনাদের এখন অষ্টম স্থানে রাহু আছে, অষ্টম ঘরে রাহু আছে, কুম্ভের ঘরে রাহু আছে, আপনাদের অষ্টম স্থান। আর নবম ঘরে আপনাদের মহারাজ শনি আছে। শনি আপনাদের সপ্তমপতি এবং অষ্টমপতি, সে আছে নবম স্থানে। কোনো কথা নেই, বার্তা নেই, হট করে একটা গাড়ি ধার করে কিনে ফেলবেন লোককে দেখানোর জন্য যে দেখো আমি গাড়ি কিনেছি। একদম করবেন না। আপনাদের একটা অনুরোধ করে বলবো, আপনাদের যদি কোনো রকম অসুবিধা পড়েন, কোনো কিছু পড়েন, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। আমি আপনাদের যেভাবে চলতে বলবো আপনারা এইভাবে চলবেন, দেখবেন অনেক ভালো থাকবেন। আমি কিন্তু এটা বলছি না আমি একজন মহাপুরুষ, আমি একজন বিরাট জ্ঞানী লোক, আমি আপনাদের মতন মানুষ, সাধারণভাবে চলি আর সাধারণভাবে বলি। আমি বিভিন্ন বই পুস্তক, বিভিন্ন লোকজনের সঙ্গে মিশে দীর্ঘদিন 40-45 বছর থেকে আমি এই জ্যোতিষী চর্চা করছি। যতটুকু আমি অর্জন করতে পেরেছি আমি সেইটুকুই আপনাদের দেই, আর কিছু নয়। আপনাদের একটাই বলবো, যাদের আপনাদের সম্ভব আছে তারা হাতে একটি রক্ত প্রবাল ধারণ করতে পারেন কর্কট লগ্ন। আর যদি অসম্ভব হয় আপনারা অনন্ত মূল পরবেন, একটু মোটা দেখে একটি হাতে পরবেন আর একটি কোমরে পরবেন।
আর যে কোনো মঙ্গলবার দিন একটি নারকেলে আপনার নাম আর গোত্র কিভাবে বলবেন, একবার নাম বলবেন একটা ফোঁটা দেবেন, গোত্র বলবেন একটা ফোঁটা দেবেন, একবার নাম বলবেন একটা ফোঁটা দেবেন, একটা গোত্র বলবেন একটা ফোঁটা দেবেন। এই দুটো ফোঁটা দিয়ে যে কোনো মহাবীর মন্দিরে এই নারকলটা দান করে আসুন আর নবার মাথা ঠুকে প্রণাম করে আসুন। এই পিরিয়ডটাতে আপনাদের এটা করা দরকার, ভালো অনেক থাকবে। এরপরে আরও অনেক কিছু আপনাদের বলে দেবো, আপনারা আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করবেন। আমি আপনাদের ভালো রাখার চেষ্টা করব যতটুকু আমি জানি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলকে আমি দুহাত জোড়ে নমস্কার জানাই। প্রয়োজনে আমার নিচের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।